জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি আমার ভিডিওর মাধ্যমে। আজকের যে বিষয়বস্তু সেটি হলো তুলসী মাতা অর্থাৎ তুলসী দেবীকে আমরা কোন ফুল অর্পণ করব, কোন ফুলের মালা গেঁথে তুলসী মাতাকে আমরা আনন্দ প্রদান করব এবং কোন পত্র আমরা তুলসী পূজার সময় ব্যবহার করতে পারি। এছাড়াও বন্ধুরা, তুলসী মাতাকে পূজার ক্ষেত্রে কি ভোগ নিবেদন করতে হয় এবং ভোগ আরতি আমরা কিভাবে করব, এই সমস্ত বিষয়ের মধ্যে আমরা না কিছু না কিছু ভুল করে থাকি। তাই এই ভুল কর্মগুলি যাতে আমরা এই বৈশাখ মাসে পুনরাবৃত্তি না করি সেই জন্য এই ভিডিওটি। আশা করি ভিডিওতে আর আপনারা তোমরা সবাই কিছু না কিছু জানতে পারবে বন্ধুরা। আর এই বিষয়টি এই কারণেই তুলে ধরলাম, কারণ বৈশাখ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস এবং বলা হয়ে থাকে বিশেষ করে তুলসী দেবীকে সেবার ক্ষেত্রে বৈশাখ মাস অত্যন্ত মাহাত্ম্য আছে। আমরা সারা বছর ধরে তুলসী দেবীকে যে জল দান করে থাকি সেটি থেকে যে আমরা পুণ্য লাভ আমাদের মেলে, আমরা এই বৈশাখ মাসে তার সমতুল্য পুণ্য লাভ পেতে পারি। তাই অবশ্যই এই বৈশাখ মাসে আপনারা জল দান করবেন তুলসী মাতাকে দান করবেন এবং যদি এই মাসটি আপনার নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো হয়। তুলসী মাতার আশীর্বাদ সাক্ষাৎ আমাদের, আপনাদের, আমাদের সবার মাথার উপরে থাকবে। এবার বিষয়বস্তুটি বলি বন্ধুরা, আমরা তুলসী গাছে অনেক রকম ফুল অর্পণ করি, তাই বিশেষ বিশেষ ক্ষেত্রে আমাদের না অনেক ভুল হয়ে যায়। তুলসী গাছে আমরা প্রথমত আমি বিশেষভাবে দেখে থাকি এই কাজগুলি অনেকেই করেন, জবা ফুল, লাল জবা ফুল তুলসী গাছে অর্পণ করেন। এই যে লাল জবা ফুল তুলসী গাছে বলে একদম অর্পণ করা যায় না। আমরা এই ভুল কাজটি যদি করে থাকি তাহলে আমাদের এই ভুল কাজটি পুনরাবৃত্তি আর করা যাবে না। দ্বিতীয়ত, অনেকে ধুতরা ফুল, আকন্দ ফুল এগুলি দিয়ে থাকেন, এগুলিও তুলসী মাতাকে দেবেন না। এমনকি নীলকণ্ঠ ফুলও আপনারা দেবেন না। তুলসী মাতাকে যদি আপনারা ফুল অর্পণ করতে চান, অবশ্যই আমরা সবাই করি। আমরা জল যখন তুলসী মাতাকে জল ঢালি, তুলসী মাতার, এখন তো বিশেষ করে বৈশাখ মাসে আমরা যে ঝরা কথাটি বলে থাকি, ঝরা বাঁধি, ঘটের মধ্যেও জল আমরা দান করি, সেই জলটি প্রতিদিন দিয়ে থাকি। এই এক মাস চলবে বৈশাখ মাস, এবং এর সাথে সাথে আমরা ফুলও দিয়ে থাকি। ফুল অবশ্যই অর্পণ করি তুলসী মাতাকে এবং মালাও তৈরি করি। তাই এই যে আমরা বিভিন্ন প্রকারের ফুলের ব্যবহারটি করছি পূজার ক্ষেত্রে, এই ফুলের ব্যবহারে কখনোই এই ধরনের ফুল দেবেন না। আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ এবং লাল জবা ফুল। জবা ফুলের মধ্যে বিভিন্ন রকম রং আছে, যেমন গোলাপি, সাদা এবং হলুদ রঙের, এগুলি আপনারা দিতে পারেন, কিন্তু লাল জবা ফুল কখনো দেবেন না। আর আপনারা সাদা ফুল যেমন কাঠমল্লিকা ফুল, মাধবীলতা ফুল এগুলি দিতে পারেন। এই সময় এই ফুলগুলি পাওয়া যায়। টগর ফুল দিতে পারেন, আরো বিভিন্ন রকম, বিশেষ করে সাদা ফুল আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এটি দেওয়া অত্যন্ত ভালো। রজনীগন্ধা ফুল। এছাড়াও আপনারা গন্ধরাজ ফুল অর্পণ করতে পারেন। গন্ধের রাজা গন্ধরাজ, সুগন্ধযুক্ত ফুল, তাই আপনারা এটি ফুল মালা করেও আপনারা তুলসী মাতাকে পরাতে পারেন। তাছাড়াও হলুদ গাঁদা ফুল দিতে পারেন, হলুদ গাঁদা ফুলের মালা করতে পারেন। আর পারলে এই একটি মাসের মধ্যে একটা অন্তত পদ্ম ফুল অর্পণ করবেন তুলসী মাতার সামনে, কারণ পদ্ম ফুল হলো অত্যন্ত শুভ ফুল এবং প্রত্যেক পূজায় লাগে, তাই প্রত্যেক দেবদেবীর প্রিয় এই ফুলটি। এই ফুলটি পারলে একটি অন্তত অর্পণ করবেন এই বৈশাখ মাসে। আর বন্ধুরা, দুটি ফুল আছে কখনোই তুলসী মাতাকে এবং শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুকে অর্পণ করবেন না। সেটি হলো দুপুরচণ্ডী ফুল। দুপুরচণ্ডী ফুল হলো লাল রঙের হয়ে থাকে এবং এটি দুপুর বেলাতেই ফুটে থাকে। আর আরেকটি হলো সন্ধ্যা সন্ধ্যামণি ফুল, যেটি সন্ধ্যাবেলায় হয়ে থাকে। তাই আমরা এই যে তুলসী আরতি করব সন্ধ্যাবেলায়, তখন সন্ধ্যামণি ফুল আমরা তুলে আরতি করব, কখনোই সেটি করবেন না। তুলসী মাতাকেও অর্পণ করবেন না এবং শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুকেও আপনারা এই সন্ধ্যামণি ফুলের দিয়ে পূজা করবেন না। আরো বিশেষ বিশেষ ফুল আমরা জানি অনেকেই অনেক নাম আছে, তাই আপনারা সেই ফুলগুলি দেওয়ার চেষ্টা করবেন। সুগন্ধি, এই যেমন বেল ফুল, এগুলির মালা দিতে পারেন, এগুলি দেওয়া ভালো, কিন্তু ভুল করেও লাল জবা ফুল অর্পণ করবেন না তুলসী গাছে। এগুলি না আমরা প্রতিনিয়ত কোনো না কোনো ব্যক্তির ক্ষেত্রে এগুলি দেখে আসছি, কারণ এই মাস যেহেতু বৈশাখ মাস, অনেকেই তুলসী গাছে পূজা করছেন বিশেষভাবে এবং আমার সেগুলি চোখে পড়ছে, তাই জন্যই মনে করলাম এই ভিডিওটি অবশ্যই সবার সামনে এটি বলার দরকার আছে। তারপরে বলি বন্ধুরা, এই মাসে যেহেতু আমরা জল দান করছি, ফুল দান করছি, তার সাথে সাথে অনেকেই না বুঝে আহ অনেকেই দেখি বেল পাতা অর্পণ করেন। বেলপত্র তুলসী গাছে একদম দিতে নেই। হ্যাঁ, অনেকে এই ভুলটিও করে ফেলছে, কিন্তু তুলসী গাছে আমরা বলো দূর্বা অর্পণ করতে পারি, দূর্বা দেয়া যেতে পারে, কিন্তু আমরা বেলপত্র কখনোই দেব না তুলসী গাছে। এই গাছ এই কথাটি অবশ্যই মনে রাখবে, এতে তুলসী দেবী রাগান্বিত হবেন। আর এরপরে বলি ভোগ নিবেদন।
আমরা ভোগ নিবেদন কখন করব? যদি অনেকের বাড়িতে জায়গা থাকে না, হ্যাঁ অনেকে ভাড়া বাড়িতে থাকে, অনেকে ফ্ল্যাটে থাকেন, অনেকের বাড়িতে অনেক জায়গা কম, যেটুকুনি জায়গা পুরোটাতে ঘর করা, সেক্ষেত্রে তারা কি করেন, একটি টবে গাছ লাগিয়ে হয়তো এই বিশেষ সময় যেখানে তারা পূজা করেন সেখানে তুলসী গাছ রেখেছেন, এমনও হয়ে থাকে। অনেক সময় তাদের ছাদও থাকে না, সেক্ষেত্রে তারা যেখানে ঠাকুর ঘর তার মধ্যেই তুলসী গাছ রেখেছেন এবং সেটি ঠাকুরের যে পেছনে সিংহাসন দেখতে পাচ্ছেন, হয়তো সামনেই তুলসী গাছের টব আছে। সেক্ষেত্রে কি আমরা কিভাবে তুলসী গাছকে সেবা করব? বলা হয়ে থাকে যে ভগবানের সামনাসামনি তুলসী গাছকে এভাবে সেবা করা যায় না। কিভাবে সেবা করতে হয় না, আগে আপনাদের গৃহের ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুকে আগে আরতি করে নেবেন, তারপরে আপনারা বৃন্দা দেবী তুলসী মাতাকে সেই আরতিটি করবেন, ধূপ দীপ যেটি হোক সেই আরতি করবেন। এবং অবশ্যই তুলসী মাতার সামনেও, তুলসী গাছের সামনে আপনারা একটি আলাদা প্রদীপ রেখে দেবেন, সেটি তখন জ্বালিয়ে নেবেন। কিন্তু আগে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর আরতি করে নেবেন, তারপরে তুলসী মাতাকে আরতি করবেন। এরপরে বন্ধুরা বলি ভোগ নিবেদন। এরকম যদি একই জায়গায় আপনারা তুলসী মাতাকে রাখেন তাহলে ভোগ নিবেদনের ক্ষেত্রে আপনারা আলাদা করে তুলসী গাছে বা তুলসী দেবীকে করবেন না, কেননা এক্ষেত্রে বলা হয়ে থাকে ভগবানের প্রসাদ তুলসী দেবী পেয়ে থাকেন। তাই আপনারা শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে যে ভোগটি নিবেদন করছেন সেটি তুলসী মাতা প্রসাদ রূপে পাবেন। আর এই যে তুলসী মাতাকে আরতি এবং আমরা ধূপ দীপের কথা বললাম, সেক্ষেত্রে আমরা এই বিষয়টি যদি আমাদের তুলসী মঞ্চ উঠান কিংবা আমাদের এই ঠাকুর ঘর গৃহ থেকে বাইরে আছে, সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে আলাদা করে ভোগ নিবেদন করব তাহলে করা যেতে পারে। তাহলে সেটি আমাদের এই ঠাকুর ঘরের সাথে থাকলো না, সেখানে ঠাকুরের সাথে একই সাথে থাকে না, সেই কারণে আমরা আলাদা করে দিতে পারি। কিন্তু সেক্ষেত্রেও সেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর নাম আগে উচ্চারণ করে নিয়ে তারপরে আমরা বৃন্দা দেবীকে ভোগ নিবেদন করতে পারি, আরতি করতে পারি। আর এই যে ঠাকুর ঘরের ক্ষেত্রে আপনারা যে ভোগ নিবেদন করবেন শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সেটি তুলসী মাতা প্রসাদ রূপে নিতে পারবে, এটি বলা হয়ে থাকে। আর বন্ধুরা এইভাবে আমরা এই বৈশাখ মাসে আমাদের যদি জায়গা না থাকে, আমরা ঠাকুর ঘরে তুলসী গাছ রেখে থাকি, তাহলে এভাবে আপনারা এই সেবা করবেন।
প্রতিদিন যে সকালবেলায় আমরা তুলসী মাতাকে জল দেব, তখনও আগে আমাদের গৃহে ঠাকুরের আগে আরতি করে নেবেন, তারপরে তুলসী মাতাকে আরতি করবেন। তারপরে বলি বন্ধুরা, আমরা যে তুলসী মাতাকে জল অর্পণ করছি তার আগে যদি আমরা সূর্যদেবকে প্রণাম মন্ত্র করে জল অর্পণ করতে পারি তাহলেও খুব ভালো হয়। সেই ক্ষেত্রে আপনারা জবা ফুল ব্যবহার করতে পারেন, সেটিও করা যেতে পারে। সেক্ষেত্রে জবা ফুল ব্যবহার করা অত্যন্ত ভালো। এবং আমরা যে যে সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সারবো, প্রথমেই যদি সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মানে সূর্যদেবকেই প্রণাম করে আগে জল অর্পণ করব, তারপরে তুলসী মাতাকে করব, তাতেও কোনো অসুবিধা নেই, এটিও করা যায়। আর এই এইভাবেই আপনারা এই বৈশাখ মাসে তুলসী মাতাকে জল অর্পণ করবেন। এবং আপনারা যদি তুলসী গাছে এইভাবে জল অর্পণ করেন তাতে কোনো অসুবিধাও হবে না এবং আপনাদের গৃহে যেভাবে তুলসী, যদি তুলসী আলাদা মঞ্চ না থাকে, তুলসী দেবীকে আলাদা সেবা করার জায়গা না থাকে, সেক্ষেত্রে অনেকে ভগবানের সামনেই যেখানে আপনাদের সিংহাসন আছে ঠাকুরের সেখানেই অনেকে ঝরা বেঁধে সামনেই রাখেন। সেক্ষেত্রেও ওই একই বলবো যে ওখানেও আপনারা এইভাবেই নিয়ম করবেন। তবে যখন তখন জল সেই তুলসী গাছে দেবেন না। বিশেষ সময় আছে তুলসী গাছে জল দান করার, সেটি আপনারা সকালে দিতে পারেন এবং সকালে সূর্য ওঠার পরে দেবেন এবং সন্ধ্যাকালের আগে দেবেন, মানে সূর্য অস্ত যাওয়ার আগে দেবেন, মানে সূর্যালোক যখন থাকবে তার মধ্যেই জল দান করার চেষ্টা করবেন। এবং এতটা পরিমাণে জল দেবেন না যেটি সন্ধ্যার পরেও যে ঘটিতে আমরা ছিদ্র করে জল দান করছি সেই ঘটি থেকে সন্ধ্যাকালেও জল টুপটুপ করে পড়ছে। তাই আপনারা বুঝে জল দান করবেন যাতে আপনাদের এই জল দানের মধ্যে দিয়েও কোনো পাপ কার্য না হয়ে যায়। কারণ এই বিশেষ মাসে আমরা পুণ্য লাভের আশায় এই কাজগুলি করে থাকি। তাই ছোট্ট ছোট্ট ভুলগুলিতে যদি আমাদের পাপ কাজ হয়ে যায় সেটি আমাদেরই মন খারাপ হবে, কারণ মনে করবো যে আমাদের এই একটি মাস আমরা হয়তো অনেক কিছু ভুল করে গেছি, তাই আমাদের কোনো ভুল করা চলবে না। তাই বন্ধুরা বলবো পূজার ক্ষেত্রে আপনারা এইগুলি করবেন। এবং তুলসী মাতাকে অনেক সময় ভোগ নিবেদন করার ক্ষেত্রে আহ অনেকে তুলসী পাতা অর্পণ করেই ভোগ নিবেদন করেন, এটি কি করা যায়? এটি না করলেও হয় বন্ধুরা, কারণ তুলসী দেবীকে এই তুলসী পত্র দ্বারা আমরা ভোগ নিবেদন করতে পারি না। কিন্তু সেক্ষেত্রে যেহেতু আমরা আহ শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর উদ্দেশ্য করে তারপরে তুলসী মাতাকে দিচ্ছি, সেক্ষেত্রে আমরা তুলসী পত্র অর্পণ করতেও পারি, কারণ সেটি ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুকে আগে আমরা ভগবানকে অর্পণ করছি, তারপরে তো সেটি তুলসী মাতা প্রসাদ রূপে নেবেন। তাই এই অবশ্যই তুলসী পাতা দিতে পারেন।
এই যে বিশেষ বিশেষ কথা হয়তো আমরা মনে করতে পারি যে তুলসী দেবীকে পূজা করব অথচ তুলসী পত্র দ্বারা। হ্যাঁ বন্ধুরা, কারণ আমরা ডাইরেক্ট তুলসী গাছের বা তুলসী মাতাকে পূজা করতে পারি না, তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুকে আগে সেখানে আহ্বান করতে হবে। তারপরে বন্ধুরা, আজকের যে বিষয়বস্তু ছিল, আহ আমি মনে করলাম যে বন্ধুদের হয়তো একটু হলেও কাজে লাগতে পারে, তাই এই বিষয়টি তুলে ধরলাম। আশা করি তোমরা এর থেকে উপকৃত হবে। আবার নতুন কোনো বিষয়বস্তু তোমাদের সামনে তুলে ধরবো, আবার নতুন কোনো অজানা তথ্য তোমাদের সামনে নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং তুলসী মাতাকে সেবা করো। তাহলে বন্ধুরা, এখনকার মতন টাটা, রাধে রাধে।